সারিআল হিসাব আহজিমিল আহজাব। আল্লাহুম্মা হাজিমহুম ওয়া জালজিলহুম। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কা ওয়ারযুকনা ইত্তিবাআহ ওয়া আরিনাল বাতিলা বাতিলা ওয়ারযুকনা ইজতিনাবা। সকলে বলি আমিন। ভাই, এখানে আপনারা জলসায় আসছেন, মনে খুশি আছে না আপনাদের রাগ হচ্ছে না বেজার হচ্ছে? ভাই, আমি যা কব আপনারাও তাই কবেন, হ্যাঁ? আর যেই জায়গা সুবহানাল্লাহ করতে হবি সেই জায়গা সুবহানাল্লাহ কবেন নাকি? হ্যাঁ? তো আপনাদের এখানে জলসা করে মজা পাইনি কোন কারণে আমি একটু কই নাকি? করছি যে এখানে মজা নেই এরই জন্যই যে আপনাদের এই ইন্ডিয়া ভর জলসা করে মজা নেই একটা কারণে। কারণ কি, শ্রোতা যারা আছে ওই ফুটো ফাটা দুই একজন আসে ওই মুখ বুজে বসে চুপচাপ করে যেন ওই তো ওই কী বলে তো ওই হজরতে মুসা আলাইহিস সালামের স্ত্রীর মতো কঙ্কার হয়ে গেছে, পাথর হয়ে গেছে, মানে নড়ও না চড়ও না। হ্যাঁ, কি আপনারা যা করছি আপনারা বুঝতেছেন তো নাকি ওই বাংলাদেশের কথা আপনারা বোঝেন না নাকি? সব বোঝেন তো? যাক, সুবহানাল্লাহ। আপনারা শেষ পর্যন্ত থাকবেন তো ভাই? যদি না থাকেন তাহলে কিন্তু আমি, আমার বাড়ি কিন্তু ঢাকায়, তো অপমান করা হয়ে যাবে। আমাকে অপমান করলেন করলেন তো এই মাহফিলের অপমান করা হবে আল্লাহর।